বান্ধবীর সাথে বিনা টাকায় ঘুরতে গিয়ে খেলাম কট।
মামা বুঝছস কিছু ভালো লাগতেছে না, চল ঘুরতে যাই। আজকে ঘুরতে যাবো বুঝছস, তুই গেলে আয়, একদম তোর কোনো খরচই লাগবে না, সব খরচ আমার, যা আয়।
তো এই কথা শোনার পর কি আর বাসায় বসে থাকা যায়? তো আমি রেডি হয়ে বের হয়ে পড়লাম। রাস্তায় কি পরিমাণ কাদা তাও আমি যাইতেছি। তো যাইতে যাইতে কালু ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। কালু ভাইকে বলতেছিলাম লাইক করতে বলো, কালু ভাই হাসতেছিল। তো আমিও কালু ভাইয়ের সাথে একটু হাসাহাসি করতেছিলাম। এদিকে কালু ভাইকে বিদায় দিয়ে আমি চলে আসলাম। বান্ধবী আমাকে কলেজের সামনে দাঁড়াইতে বলছিল, আমি কলেজের সামনে যাইতেছিলাম। তো প্রায় আমি কলেজের সামনে এসেই পড়েছি। তো আমি কলেজের সামনে এসে অপেক্ষা করা শুরু করলাম। বান্ধবী নাকি অটো নিয়ে আসতেছে, তো আমি অটোর অপেক্ষা করতেছিলাম, দেখি আসলে অটো নিয়ে চলে আসছে। তো আমি অটোতে উঠে পড়লাম। তো এদিকে আমি বান্ধবীর সাথে ঘুরতে যাইতেছি। বান্ধবী বলতেছে তোর এক জায়গায় নিয়ে আজকে কর দিয়ে দিব। তো আমি তো পুরো ভয়ে আছি। তো অবশেষে বাজারে চলে আসলাম। আর বান্ধবী বলতেছে চল আজকে মিজেন্টারের পাঁচতলা যে রেস্টুরেন্ট আছে ওইখানে তোকে নিয়ে খাবো, ওইখানের খাবার মান অনেক ভালো। তো আমি বললাম চল তাইলে। তো অবশেষে রেস্টুরেন্টের সামনে চলে আসলাম এবং বান্ধবীকে বলতেছিলাম যে ভাই এখানে যারা খায় সবাই বড় লোক। বান্ধবী বলতেছে সমস্যা নেই, আজকে আমার কাছে টাকা আছে, তুই চাইলে খাইতে পারো। তো আমি বললাম না আজকে তোর এত টাকা খরচ করার দরকার নাই। তো আমি এটা বলে নিচে নামে চলে আসলাম। তো বান্ধবী বলতেছে ঠিক আছে চল তাইলে লেকের পাড়ে চল। তো বান্ধবী লেকের পাড়ে নিয়ে আসছে। বান্ধবীকে বলতেছিলাম একটা হাই দে, তো বান্ধবী হাই দিতে শরম পাইতেছে। তো আবার কইতেছি যে একটা হাই দে। তো অবশেষে বান্ধবী হাই দিয়ে দেয়। তো বান্ধবীকে বললাম চল তোরা আজকে পিক তুলে দিতে। বান্ধবী তো পুরো পোস্ট পাস দিয়ে রেডি। তো আমি এখানে পিক তুলতেছিলাম না। তো যাই হোক বান্ধবী এই পাশে এসে দুই প্লেট ভেলপুরি অর্ডার দিয়ে দেয়। তো আমি এখানে ওয়েট করতেছি ভেলপুরির জন্য। তো এখানে ভেলপুরি চলে আসে, বান্ধবী দুই প্লেট আমাকেই দিয়ে দেয়। তো আমি ওকে এক প্লেট দিয়ে দিই। তো আমি এখানে ভেলপুরি খাওয়া শুরু করলাম। আর ভেলপুরি খাইতে খাইতে একটা জিনিস দেখলাম গাইস, দেখো আমি সবগুলো ভেলপুরি খেয়ে ফেলেছি, কিন্তু বান্ধবী এখন পর্যন্ত অর্ধেকও খেতে পারে না। কি পরিমাণ ঢঙ্গি হলে এভাবে ঢং করে ভেলপুরি খায়। তো বান্ধবী বলতেছে ভিডিও করিস না, একটু খাইতে দে। তো আমি ওর খাইতে দিলাম। তো এখানে বান্ধবী দুইটা চকবার আইসক্রিম দেখতেছিল যে দাম কত চকবার আইসক্রিমের। তো এই পুচকেটা বললো চকবার আইসক্রিমের দাম পঁচিশ টাকা করে। তো দুইটা চকবার আইসক্রিম নেয়। আর দেখো এখানে ও দুইটা চকবার আইসক্রিম আমাকে দিয়ে দিতেছিল, কিন্তু মানবতা দেখি আমি ওকে একটা চকবার আইসক্রিম দিয়ে দিই। কিন্তু ওইখানে পুচকে বলতেছিল আফা বিশ টাকা কম দিয়ে গেছেন। তো ওই বিষয়টা নিয়ে আমরা মজা নিতেছিলাম আর আইসক্রিম খাইতেছিলাম। অবশেষে আমরা ডিসি পার্কের দিকে যাইতেছি। তো আমরা দুজন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। বান্ধবী বলতেছিল দেখ আমার এক্স এখানে বসে আছে। তো আমি বলতেছিলাম এটা তোর এক্স, ও বলতেছে হ্যাঁ। তো বান্ধবীর পায়ে কাদা লাগছে। তো বান্ধবী বলতেছে একটু পাটা ধুয়ে নি। তো বান্ধবী পা ধুইতেছে, কিন্তু বান্ধবীর দুইটা এক্স এখানে তো বান্ধবীর পাড়া দিতেছে। তো আমরা প্রায় ডিসি পার্কের কাছাকাছি চলে আসছিলাম। তো এখানে আমি হাঁটতে হাঁটতে ডিসি পার্ক চলে আসি। আর এখানে দেখো বাঘ সিংহ সবকিছুই আছে। তো তোমাদেরকে ডিসি পার্কটা একটু সুন্দরভাবে দেখাই। দেখো এখানে একটা বাঘ আছে, দুইটা হরিণ আছে এবং একটা হাতি, একটা জিরাফ আছে। তো অনেক কিছুই আছে এখানে। তো গাইস ডিসি পার্কটা আসলেই সুন্দর। তো বান্ধবীকে বলতেছিলাম যে বান্ধবী লাস্টে একটা হাই দিয়ে দিত, বান্ধবী হাই দিয়ে দিতেছিল। তো আমরা বাড়ি চলে গেলাম।